এই হইতেছে ভাইজারটা, যেটা ইউহির, এটা যাই করেন না কেন কিচ্ছু হবে না। অ্যান্ড এটা যদি আমি যে এর আগে একবার দেখাইছিলাম এরকম ফেলেও দেই, এগুলা কোনো স্ক্র্যাচ কিচ্ছু পড়ে না।
হুম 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 হুম
লুকটা এটা হইতেছে আপনারা অনলি ৩ হাজার টাকায় পাবেন। সাইজটা হইতেছে এল এবং এক্সেল। অ্যান্ড কালারগুলো এখন বলে দিচ্ছি। আমি যদি বলি ইউহির মানে সার্টিফাইড হেলমেটের ভিতরে আমার পছন্দের সবচেয়ে বেস্ট হেলমেট কোনটা, সেটা বলবো YOHE গেম চেঞ্জার। দেন যদি আমি কোনোটা বলি, সেটা এই যে একেবারে 2025-এর লেটেস্ট যে হেলমেটগুলো আসছে, 6টা কালার আসছে, আমার 6টাই পছন্দ। এই যে এখান দিয়ে সিরিয়াল করা আছে, আমি প্রত্যেকটা নিয়ে কথা বলবো।
প্রচুর পরিমাণে হাফ ফেসের কালেকশন আছে, আর মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটির হাফ ফেস বলতে আমরা YOHE। তো এটা আমাদের একবারে লাস্ট একটা নিউ গ্রাফিক্স আসছিল এটার, কিন্তু এটা অন্য কালারগুলো সবই স্টক আউট হয়ে গেছে, শুধু এটাই আছে।
এটা নাইস লাগলো, হঠাৎ করে চোখে পড়লো আমার। যারা একটু ফ্যান্সি টাইপের একটু কালারফুল পছন্দ করে তাদের জন্য এটা।
রোহন ভাই, আপনার ভিউয়ার্সদেরকে এটাতে আমরা একটা ভালো ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
হ্যাঁ, সিরিয়াসলি সিরিয়াসলি এই যে যে কটা গ্রাফিক্স আছে অ্যান্ড এই যে এইগুলা, সো এখনই একটু কন্ট্যাক্ট করেন, আপনাদের জন্য স্পেশাল অফার থাকতেছে।
978 মডেলে। হ্যাঁ, আপনার
সোহেল ভাই কথা দিছে, শোরুম ওনার। আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি হচ্ছে মোহাম্মদপুর বাঁশবাড়ি গ্লাস ফ্যাক্টরির মোড়ে। এই যে MR. Mechanic যে শোরুমটা আছে, এই শোরুমটাতে আসছি। আর এখানে আজকে নতুন কিছু হেলমেট দেখাবো, যেখানে আপনাদের গরমের ভিতরে half face, full face, certified হেলমেটও থাকবে। তো আসেন শোরুমটা আগে ঢোকা যাক। শোরুমটা কিন্তু খুবই সুন্দর। সোহেল ভাই চলে আসেন। শোরুমটা দারুণ লাগছে। এই হইতেছে শোরুমটা, খুবই সুন্দর করে সাজানো গোছানো এবং হিউজ পরিমাণ হেলমেট আছে। আর আমার সাথে আছে শোরুমের ওনার আমাদের সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফার্স্ট টাইম আমি আজকে মিস্টার মেকানিকে আসছি।
জি হ্যাঁ,
আর সোহেল ভাইয়ের শোরুমটা তো দারুণ, আপনারা দেখতেই পাচ্ছেন। যে হেলমেটটা পছন্দ হবে, স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। মাত্র 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেটটা চলে যাবে। হেলমেটটা দেখবেন, পরবেন, দেন হচ্ছে টাকাটা পেড করতে পারবেন। যদি শোরুমে চলে আসতে চান ডিরেক্টলি এই মোহাম্মদপুরে, তাহলে শোরুমের অ্যাড্রেসটা একবার স্ক্রিনে ডিটেলস দেওয়া আছে, আপনারা ওইখানে দেখেও চলে আসতে পারেন, বা স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা শোরুমে চলে আসতে পারবেন। তো আর বেশি বক বক না করি, একেবারে মেন পয়েন্টে যাই, let's go. ফার্স্টে আমরা যে হেলমেটটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে আসলে YOHE কোনো সময় ওইভাবে কথা বলা হয় নাই। হেলমেটটার দাম কিন্তু অনেক রিজনেবল এবং এত কম দামে অনেক কিছু আপনাদের দিচ্ছে। তো ফার্স্টে কোনটা দিয়ে কথা বলা যায়, যেহেতু এখানে চারটা কালার আছে, যেটা হইতেছে দেখতেছেন ব্লু আছে, ম্যাট ব্লু, তারপর গান গ্রে আছে, গ্লোসি ব্ল্যাক আছে, দেন হইতেছে ম্যাট ব্ল্যাক আছে। তো ফার্স্টে আমরা ম্যাট ব্ল্যাক থেকে শুরু করি, because বর্তমান সময়ে আমার ম্যাট ব্ল্যাক হেলমেটগুলা খুবই ভালো লাগতেছে। তো এই হইতেছে হেলমেটটা, প্রাইসটা খুবই রিজনেবল সেটা আমি বলতেছি। আর হেলমেটটার সাইজটা একটু ছোট টাইপের, আমরা অনেকে হইতে যারা একটু হ্যাংলা পাতলা, একটু মানে শেলটা বড় হয়, হেলমেটটা পরার পরে একটু দেখতে ভালো লাগে না, অনেকে একটু শেল ছোট চান, তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে। এবং যারা হইতেছে একটু স্বাস্থ্যবান, তারা যদি মনে করতেছেন যে এটা পরে ভালো লাগবে না, এটা কিন্তু তা না, তাদেরও ভালো লাগবে। আর হেলমেটটার সাইজটা হচ্ছে আমি প্রথমে বলে দিচ্ছি, এটা হইতেছে এল এবং এক্সেল পর্যন্ত সাইজটা আছে। এটা প্রাইস হচ্ছে অনলি ৩,০০০ টাকা। ৩,০০০ টাকা আপনাদের কি কি দিবে, সো এটা একটু ক্লিয়ার করি। প্রথমে বলি, এটা হইতেছে বিএসটিআই সার্টিফিকেশন দেওয়া আছে, যেটা বাংলাদেশের সার্টিফিকেশন। অ্যান্ড প্যাডিং কোয়ালিটিটা হইতেছে এই যে দেখতে পাচ্ছেন, সফট আছে প্যাডিং কোয়ালিটিটা। এই যে ভেন্টিলেশনটা দেখতে পাচ্ছেন, এখানে আছে সামনে নোজ ভেন্টিলেশন, দেন হইতেছে এই যে মাথার যে ভেন্টিলেশন এখানে দুইটা। অ্যান্ড এক্সিট পয়েন্টটা সবসময় পিছনে থাকে, আপনারা জানেন। এই হইতেছে একটা স্পয়লার করছে, খুবই সুন্দর একটা স্পয়লার। আর এক্সিট পয়েন্টটা এখানে দুইটা এক্সিট পয়েন্ট করা আছে। আর এই হইতেছে ভাইজরটা। ইউহির ভাইজর সবসময় অন্য লেভেলের হয়, যেটা আমি কয়েকবার আপনাদের দেখাইছি যে এইদিক ওইদিক মুচড়েও ভাঙা যায় না বা স্ক্র্যাচও খুব কম পড়ে। এই হইতেছে পরার পরে লুকটা। এটা হইতেছে আপনারা অনলি ৩,০০০ টাকায় পাবেন। সাইজটা হইতেছে এল এবং এক্সেল। এটার ফিচার মোটামুটি এইগুলাই ছিল। অ্যান্ড কালারগুলো এখন বলে দিচ্ছি। এই হইতেছে যেটা গ্লোসি ব্ল্যাক, যারা হচ্ছে গ্লোসি ব্ল্যাক চাচ্ছেন, ব্ল্যাকটা তো সবারই ক্রাশ, মানে যে কোনো কালারের বাইকের সাথে ইউজ করা যায়। সো আপনারা এইটা দেখতে পারেন। দেন হইতেছে গান গ্রে, এই কালারটা কিন্তু রিসেন্ট টাইমে অনেক হেলমেটই এই কালারটা আনতেছে। অ্যান্ড এই কালারটাও সবার মানে কাছে খুবই ভালো সাড়া ফেলতেছে। লুকটা দেখেন, আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য আমি খুব ইজিলি সুন্দর করে দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে এল এবং এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে। দেন হইতেছে ব্লু, অনেক সুজুকি বাইক আছে, আরও কিছু বাইক আছে যেগুলো হচ্ছে ব্লু কালারের, তারা যদি একটু ম্যাচিং করে নিতে চান সো এটা নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে অনলি 3000, ৩,০০০ টাকা। এখন অনেক ব্র্যান্ডেরই হেলমেট আছে। সো YOHE হইতেছে একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড, সো এটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন।
হ্যাঁ রোহন ভাই, এখন তো গরম প্রচন্ড, তো আমাদের প্রচুর পরিমাণে হাফ ফেসের কালেকশন আছে। আর মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটির হাফ ফেস বলতে আমরা YOHE। ওকে, আমাদের ইউহির কিছু প্রোডাক্ট দেখাই আজকে আপনাকে, যেহেতু আমাদের প্রচুর হাফ ফেস আসছে। এটা হচ্ছে আপনার 821 মডেলের, এটা সানভাইজার ইনক্লুডিং প্রোডাক্টটা।
আচ্ছা, এটা সানভাইজার ইনক্লুড আছে।
জি, সানভাইজার ইনক্লুডিং। আর আপনি তো জানেন যে ইউহির সবগুলো হাফ ফেস প্রোডাক্টই আপনার ওয়াশেবলই হয়, সো এটাও ওয়াশেবল প্যাডিং।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার অনেকগুলো গ্রাফিক্স আসছে এবং সাইজও আছে। হ্যাঁ, আপনার এম আর এল দুইটা সাইজ।
এম এবং এল।
হ্যাঁ, দুইটা সাইজ।
আচ্ছা,
তবে এই শেলটা আমাদের 877-এর থেকে একটু বড় এই প্রোডাক্টটা। তো হ্যাঁ, যদি 877 এম যদি কারো একটু টাইট হয় তাহলে সে এটার এম নিতে পারে, এটা খুব ফ্রিলি ভাবে তার হয়ে যাবে সানভাইজার সহ।
এইটা একটু বড়, এটা হচ্ছে 821, যেটা হচ্ছে সানভাইজার আছে।
আর এটা হচ্ছে 877 মডেল, যেটাতে আমাদের সানভাইজার থাকছে না, কিন্তু ওয়াশেবল প্যাডিং সহ বাকি সবই ঠিকঠাক আগের মতোই আসছে।
আচ্ছা, এগুলার তো গ্রাফিক্স মানে কালার অনেকগুলো আছে,
হ্যাঁ, আচ্ছা, 821-এর হ্যাঁ প্রচন্ড অনেকগুলা অনেকগুলা গ্রাফিক্স আছে আমাদের।
হিউজ দেখতে পারতেছেন একবারে সোজা।
এগুলো সবই YOHE। এটা 821-এর কালার আছে এখানে অনেকগুলা কালার। এটা রেডের মধ্যে একটা কন্ট্রাস্টের ব্লু একটা প্রোডাক্ট আসছে, এটা সেম গ্রাফিক্সের।
নাইস,
এটা হচ্ছে গ্রে, ব্ল্যাক, তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ব্লু স্ট্রাইপ আর রেড স্ট্রাইপ, এতটুকুই পার্থক্য আর কি, খুব বেশি ডিফারেন্স নেই দুইটা প্রোডাক্টে না।
আচ্ছা, খুব বেশি পার্থক্য না আর কি।
আর এটা হচ্ছে নিয়ন। হ্যাঁ
নিয়নটা হইতেছে রিফ্লেক্ট করে যারা রাতে একটু রাইড করে।
হ্যাঁ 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 রিফ্লেক্ট করে। আর এটার হোয়াইট আর একটা প্রোডাক্ট আছে, খুব প্রিমিয়াম লাগে, যদি কিছুক্ষণ আগে কাস্টমার ওটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার আসেন 877 মডেলটা, যেটা আসলে আগে থেকেই খুব পপুলার, হ্যাঁ, এবং খুবই ভালো প্রোডাক্ট অলরেডি।
ওকে,
আসলে YOHE সম্ভবত ওপেন ফেস যারা একবার ইউজ করে তারা বারবার YOHE খোঁজে, তার কারণ হচ্ছে আসলে লাইট ওয়েট এবং ভাইজরের কথা আসলে এটা সবাই জানে, নতুন করে বলার কিছু নেই।
বেস্ট ভাইজর এটা, আমি ফ্র্যাঙ্কলি বলি বেস্ট একটা ভাইজর হইতেছে ইউহির।
বেস্ট ভাইজর, হ্যাঁ বেস্ট ভাইজর, হ্যাঁ। আর ওয়াশেবল প্যাডিং আছে এবং কমফোর্টের জন্য বস, এবং খুবই লাইট ওয়েট, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, টপ ভেন্টিলেশনগুলোও আছে, ভালো কাজ করে, প্রচন্ড রকম।
হ্যাঁ, মানুষ কমফোর্ট পায় পরে আর কি।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট তো শোরুমে আছে, অনেকগুলো দেখি YOHE পড়ার পরে মানে ভাই এটার দাম কত এটা আর কি জিজ্ঞাসা করে।
হ্যাঁ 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 ভাই, আমি এটাই নিব।
আচ্ছা, এটা 877-এর কালারগুলো এগুলা, এটার মধ্যে বেশ কিছু কালার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা স্প্লিটার এবং খুব এটা আবার খুব পপুলার।
ওকে।
হ্যাঁ, এই মডেলটার এই গ্রাফিক্সটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই গ্রাফিক্সটা খুব ভালো চলে।
হ্যাঁ, এটা অনেকের মাথায় দেখি যখন আমি বাইক রাইড করি না, আশেপাশে দেখা যায়।
হ্যাঁ, এটা খুব ভালো এবং স্মোকি ভাইজার তো আছে পাশাপাশি।
আচ্ছা, আপনার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নেবেন, তো স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে দেন হইতেছে ভাইয়া বলে দিবে আসলে।
হ্যাঁ, এটা আরেকটা গ্রাফিক্স আসছে আমাদের। এটা ওই এর মধ্যে। আর এই পাশে তো আরো আছে প্রচুর প্রচুর।
এখানে হিউজ কালেকশন আছে। আচ্ছা যাই হোক, ও এইটাও তো একটু সুন্দর লাগতেছে ভাইয়া, এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও সুন্দর। এটা আমাদের একবারে লাস্ট একটা নিউ গ্রাফিক্স আসছিল এটার, কিন্তু এটা অন্য কালারগুলো সবই স্টক আউট হয়ে গেছে, শুধু এটাই আছে।
এটা নাইস লাগলো, হঠাৎ করে চোখে পড়লো আমার। যারা একটু ফ্যান্সি টাইপের একটু কালারফুল পছন্দ করে তাদের জন্য এটা। আচ্ছা, একটু প্রাইস যদি দুইটার ভেরিয়েশনটা একটু বলে দেন, কোনটা প্রাইসটা কেমন হবে?
আচ্ছা, প্রাইস আমরা একটু বলে দিই। 821-এর যেটা সানগ্লাস ইনক্লুডিং এই প্রোডাক্টটার আমাদের YOHE থেকে এমআরপি দেওয়া হয়েছে 2150 টাকা।
ওকে,
তবে রোহান ভাইয়ের ভিউয়ার্সদের জন্য আর কি অল্প একটু ডিসকাউন্ট আমরা দিব, ওটা সমস্যা নাই, ঠিক আছে?
thank you so much Rohel ভাই। আমি তাহলে ফার্স্টে যেটা আমি 3000 নিয়ে কথা বলছি, তাহলে ওইটার ক্ষেত্রে এক কথা, আমি যেগুলো নিয়ে কথা বলতেছি আমার কথা বলে কিছু একটা জাস্ট সম্মান আর কি, অনার করা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ এটা ওকে, thank you.
আচ্ছা, আর আমাদের 877-এ যে প্রোডাক্টগুলো, এগুলোর এমআরপি হচ্ছে 2000 টাকা। এটার এমআরপি 2000 টাকা থাকবে।
ওকে,
আর এর পাশাপাশি আমাদের প্লেন কালার আছে। হ্যাঁ, প্লেন কালারের প্রাইসটা, হ্যাঁ, এক কালার যেটা থাকে এটা ম্যাট ব্ল্যাক, এটা গ্লসি ব্ল্যাক, অ্যান্ড অন্যান্য কালার যেগুলো হয় আমাদের সবগুলোই।
ও হ্যাঁ, এক কালার যেটা থাকে, এটা সানভাইজার ছাড়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট 77-এরই প্লেন, এটা গ্রাফিক্স, এটা প্লেন, এটার এমআরপি হচ্ছে 1900 টাকা।
ওকে, এটা প্রাইস দিচ্ছেন কত? 1900, 100 টাকা কম।
100 টাকা কম।
আমি যদি বলি YOHE মানে সার্টিফাইড হেলমেটের ভিতরে আমার পছন্দের সবচেয়ে বেস্ট হেলমেট কোনটা, সেটা বলবো YOHE গেম চেঞ্জার। দেন যদি আমি কোনোটা বলি, সেটা এই যে একেবারে 2025-এর লেটেস্ট যে হেলমেটগুলো আসছে, 6টা কালার আসছে, আমার 6টাই পছন্দ। এই যে এখান দিয়ে সিরিয়াল করা আছে, আমি প্রত্যেকটা নিয়ে কথা বলবো। এর আগেও আমি আপনাদের এগুলো ফিচার সম্পর্কে বলছি। যারা হইতেছে এই হেলমেটটা নিতে যাচ্ছেন চোখ বুজে নিতে পারেন। সার্টিফাইড যারা হইতেছে মিড রেঞ্জে চান, যে আমার বাজেটটা হচ্ছে 6 থেকে 7 হাজারের ভিতরে, তারা চোখ বুজে এই হেলমেটটা পছন্দ করতে পারবেন। অ্যান্ড প্রত্যেকটা কালার অস্থির লেভেলের। এবং যদি আমি সার্টিফিকেশনের কথা বলি, YOHE কিন্তু প্রথমে এই ডিওটি সার্টিফিকেশনটা নিয়ে আসছে, দেন ইসি সার্টিফিকেশন তো আছে, EC 2205 BSTI অনুমোদন যেটা বাংলাদেশের আছে। অ্যান্ড সেই সাথে ওয়েটটা হইতেছে 1450 গ্রাম প্লাস মাইনাস 50 গ্রাম। ইসি সার্টিফিকেশন থাকলে ওয়েটটা এরকম থাকবে, এগুলো কমন। আর হেলমেটের লুকটা যদি বলি, যে কেউ আমি বলবো যে হেলমেটটা পছন্দ করবে। আসলে সবার তো সব হেলমেট পছন্দ হয়ও না, কিন্তু বেশিরভাগ মানুষ এই হেলমেটটা চুজ করবে। যে কটা কালার আছে আমি একটা একটা করে সবগুলো আপনাদের দেখাবো। আমি একটা দিয়ে ফিচার বলবো, প্রত্যেকটা পরবর্তীতে কালার বলে দিব। সো এখন এটা ফিচার কি কি আছে সেগুলো বলি। সার্টিফিকেশন তো আপনাদের ক্লিয়ার করছি। ভাইজারটা একটু খুলে আমি আপনাদের আজকে দেখাবো। অনেকদিন ধরে ভাইজারের এই ইটা দেখানো হয় না, পার্টটা দেখানো হয় না। এইটা খুলে ফেলতেছি, দেন হইতেছে এই পার্টটাও খুলে ফেলতেছি। দেন আজকে আমি আপনাদের অনেকদিন পর আবার এই ভাইজারটা নিয়ে কিছু বলতে যাচ্ছি। এই হইতেছে ভাইজারটা, যেটা ইউহির, এটা যাই করেন না কেন কিচ্ছু হবে না। অ্যান্ড এটা যদি আমি যে এর আগে একবার দেখাইছিলাম এরকম ফেলেও দেই, এগুলা কোনো স্ক্র্যাচ কিচ্ছু পড়ে না।
হুম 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 হুম
সো এটা আমি এতটা কনফিডেন্ট কেন? কারণ এইটা আমি এর আগে ভিডিওতেও দেখাইছি এবং এটা নিয়ে আমি শিওর। সো ভাইজর এক কথায় জোস। এখন আসি আরো কিছু বিষয় নিয়ে। ভাইজরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা যখন রাতে রাইড করি,
আবার রোহন ভাই, এই ভাইজারটা কিন্তু আবার রাতেও আপনার রাইড করা যায়। আমরা যখন এটা হেলমেটে লাগায় রাখি বা ব্ল্যাক হেলমেটের যেহেতু ইনার প্যাডিংটা ব্ল্যাক, এই জন্য ভাইজারটাকে অনেক কালো মনে হয়।
ও হুম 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 হুম
এটা কিন্তু অত কালো না, আপনাকে একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
মানে ওই যে কি বলে স্মোকি টাইপের, মানে রাতেও মনে কর মোটামুটি 60-70% ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিয়ার। জি।
যারা হচ্ছে রাতে ট্যুর করে, আমি তাদের সবসময় সাজেস্ট করি ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ,
সো এবার আসি হচ্ছে ভেন্টিলেশন। আমরা আসলে বাইক যখন রাইড করি ভেন্টিলেশনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ হইতেছে ভিতরে একটা গরম ভাব তৈরি হয় বা বাতাসটা বের হয় না ঠিক মতো, আর বাতাসটা ঢুকেও না ঠিক মতো। এই যে ইউহির যে নজ ভেন্টিলেশনটা, এটা যখনই আপনি নিচে নামাবেন একবার অনেকগুলো দেখেন ছিদ্র করা আছে, যেখান দিয়ে আপনার বাতাসটা ঢুকবে ভিতরে। অ্যান্ড ঢোকার পরে এই সাইড দিয়ে তো মুখের দিক দিয়ে ঢুকতেছে, অ্যান্ড মাথার এদিক দিয়ে খুব সুন্দর একটা ভেন্টিলেশন সিস্টেম করছে এবং খুব ইজি। অনেক ভেন্টিলেশন আছে একটু হার্ড হয়, মানে আপনি বাইক চালাচ্ছেন তখন এক হাতে আবার খুলতে মানে খুলতেছে না, লাগতেছে না, একটা প্যারা কিন্তু চলবে।
ভেন্টিলেশন, হ্যাঁ, এবং এটা যথেষ্ট বড় ভেন্টিলেশনটা, টপ বারটা বড়,
হ্যাঁ, ভেন্টিলেশনটা বড় এবং খুবই স্মুথ। অ্যান্ড এক্সিট পয়েন্ট তো সবসময় পিছনেই থাকে, বাট এটার একটু স্পয়লারটা যদি আমি দেখাই, একটু লুকটা দেখেন স্পয়লারের, জোস না?
খুব চমৎকার, খুব চমৎকার।
আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। এক্সিট পয়েন্টটা ঠিক পিছনেই, গরম ভাবটা পিছন থেকে বের হয়ে যাবে। অ্যান্ড এটার আরেকটা ফিচার যেটা আছে সেটা হইতেছে এটার Sun visor.
সানভাইজার।
এইটা ইম্পর্টেন্ট, কারণ আমি এখন যে হেলমেটটা ইউজ করি এটা সানভাইজার আছে। সো সানভাইজার থাকলে অনেক সময় আমি যখন এটা আটকে চালাচ্ছি, একটু অনেক সময় আমাদের একটু দম আটকে আটকে লাগে, যেমন যখন গরম থাকে, ভ্যাপসা থাকে, তখন আমি এইটা খুলে দিই, এইটা সানভাইজারটা ইউজ করতেছি। সো তখন রাইড করাটা আরেকটু বেটার চলে আসে। আবার যখন আমি এটা যদি খুলে দেই তখন আবার অনেক সময় চোখে ধুলাবালি লাগে, যেটা আমাদের জন্য সমস্যা হয়। অনেক সময় রাস্তাঘাটে চলার সময় খোয়াও এসে লাগে আমার ভাইজরে। সো এইগুলা হইতেছে ফিচার ছিল এই ইউহির, মোটামুটি আপনারা পেয়েছেন। এবং মেন একটা পয়েন্ট সেটা হইতেছে প্যাডিং। আপনি যত দামি হেলমেট ইউজ করেন আর যত কম দামি হেলমেট ইউজ করেন, আপনি মজা পাবেন না রাইড করে। আপনাকে প্যাডিংটা কোয়ালিটিফুল হইতে হবে। প্যাডিংটা অনেক সফট, এই যে দেখেন আমি একটু যদি পাঞ্চ করি বুঝতে পারতেছেন। অ্যান্ড এখানে যে দাগটা করা আছে সেলাইয়ের, এটাও মনে হয় যদি আলো পরে একটু রিফ্লেক্ট দেয় না।
রিফ্লেকশন, জি,
আর এই যে পুল, যেটা হচ্ছে ইমার্জেন্সি রিমুভার, আমি চাই না কোনো বাইকার অ্যাক্সিডেন্ট করুক, বাট যদি অ্যাক্সিডেন্ট করে সেক্ষেত্রে এটা ইমার্জেন্সি রিমুভার, জাস্ট টান দেবেন, একেবারে খুলে বেরিয়ে আসবে প্যাডিং সহ। আর এখানে খুব সুন্দর একটা চিন গার্ড করা আছে, যেন এক্সট্রা বাতাস বা এক্সট্রা ধুলাবালি যেটা আছে আমাদের যে এখান দিয়ে ভরে যায় সেটা না আসে ভিতরে। অ্যান্ড লকটার কথা যদি একটু বলে দিই, অ্যাজ ইউজুয়াল লকগুলা কমন কিন্তু কোয়ালিটিফুল, এই যে খুবই ইজি। আমার এই লকটাই পছন্দ। আর একটা লক আছে না ভাইয়া, ওই লকটা আমার কাছে একটু ভালো লাগে না আসলে, সত্যি কথা এই লকটাই বেটার।
ডিলক, জি জি,
আমরা অনেক সময় বাইক চালানো অবস্থা অনেক সময় লক করা হয় না, আমরা ওই সময় করে ফেলি। সো এটা ইজি এই লকটা। সো ওভারঅল মোটামুটি আপনারা এটা নিয়ে ধারণা পেয়ে গেছেন। এবার আমি একটা একটা করে আদার্সগুলো কালার জানাবো এবং এটার প্রাইসটা আমি রিভিল করে দিই। এটার প্রাইসটা হচ্ছে 6800 টাকা। এখন এই রেঞ্জে অনেক হেলমেট আছে, আপনারা যেটা ভালো লাগে নিতে পারেন। আমি সবগুলাই মোটামুটি আপনাদের ডিটেলস রিভিউ দেওয়ার চেষ্টা করি, তবে আমার পছন্দ তালিকায় YOHE আছে, আপনার পছন্দের তালিকায় YOHE নিতে পারেন, কারণ আপনাকে হেলমেটটা হতাশ করবে না। সো নেক্সট যে কালারটা আসবো সেটা হইতেছে, আচ্ছা যেহেতু ম্যাট ব্ল্যাক ইউজ করছি, এখন আমি গ্লোসি ব্ল্যাকটায় আসতে যাচ্ছি। এই যে গ্লোসি ব্ল্যাক, অনেকেই হইতেছে গ্লোসি ব্ল্যাক পছন্দ করেন, অনেকেই কেন সবচেয়ে বেশি পছন্দ করেন গ্লোসি ব্ল্যাক। সো এটা নিতে পারেন। এটারও ওই যে যদি আমি একটু পরে দেখাই, পরে আমি ভাইজারটা খুলে আপনাদের দেখাবো, তাহলে এটার লুকটাও আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। ব্ল্যাক তো এটা মনে হয় ছোট সাইজ আমি পরছি, এই যে লুকটা, এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজ, রাইট?
স্মল
আমি হ্যাঁ স্মল সাইজটা পরে ফেলছি, যেন আমার মাথায় ভালো মতো লাগতেছিল না। সো এটা যারা নিতে যাচ্ছেন, সো এখন স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন আপনাদের জন্য গ্লোসি ব্ল্যাকটা। এইগুলো যে কটা দেখবেন সেগুলো হচ্ছে একবারে স্মল থেকে ডাবল এক্সেল না এক্সেল বা এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এক্সেল,
সো যার যেটা লাগবে একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, অনেক সময় কিন্তু সাইজগুলো শেষ হয়ে যায়, আর হেলমেটগুলা এত হিট হয়েছে বর্তমানে যে হেলমেটগুলো আসলে অ্যাভেলেবেল থাকতেছে না। সো একটু দ্রুত কন্ট্যাক্ট করেন। অনেকে ঈদের পরে বাইক কিনছেন, অনেকের হেলমেট লাগবে, নতুন হেলমেট নিতে যাচ্ছেন বা হেলমেট চেঞ্জ করতে চাচ্ছেন, তাদের জন্য হেলমেটটা আমার মতে জোস হবে। এই কালারটার জন্য কি বলে সোহেল ভাই?
এটা টাইটানিয়াম ব্ল্যাক।
Titanium black. ও জোস ভাই, কালারগুলো যা করছে, কালারটা যা করছে ভাই, এখন তো কেন পছন্দ করবেন না বাইকাররা?
আমি এই কালারটা এর আগে আর কোনো হেলমেটে দেখি নাই, এটা ফার্স্ট। হ্যাঁ,
পছন্দ না করার কোনো কারণ দেখতেছি না আমি। সব কিছু আছে হেলমেটের, সব কিছু আছে। সো এটাও নিতে পারেন, কালারটা যেটা ভাই বললো টাইটানিয়াম গ্রে কালার। অ্যান্ড এখন যে কালারটা নিব এটাও কিন্তু ভাই ম্যাট ব্ল্যাক জোস। এটা কি কালার বলে?
এটা ওইটারই ম্যাট।
ও, এটার ম্যাট।
হ্যাঁ,
আচ্ছা, ওটা গ্লোসি। ওকে, যারা ম্যাট নিতে চান, আমি সোহেল ভাই আমার কিন্তু বদ অভ্যাস, আমি কিন্তু ভাইজর খুলে মানে ভাইজর কাভার খুলে ফেলি, because আমি আমার ভিউয়ার্সদের ফুলের ডিটেলস বুঝাইতে চাই, কারণ যদি এটা না খুলি তাহলে এই লুকটা বুঝবে না।
খোলেন খোলেন, সমস্যা নাই, বুঝতে পারেন।
সো তাদের জন্য আমি সবসময় একটু চেষ্টা করি, আমি এই যে যারা ওনার আছে শোরুম ওনার, তাদের একটু কষ্ট দিয়ে আবার এগুলা প্যাকেটিং আবার এগুলো লাগাইতে হয়, বাট আমি এটা খুলে আপনাদের দেখাবো। সো এই হইতেছে আরেকটা। আমার কাছে প্রত্যেকটা মানে অনেক হেলমেট আসে, যে অনেকগুলো মডেল আসে বা অনেকগুলো কালার আসে, মানে সবগুলো ভালো লাগে না। ফার্স্ট টাইম ইউহির যে 6টা কালার আসছে, এটার 6টাই আমার কাছে জোস লাগছে। তো এই ছিল আরেকটা। দেন আসি ম্যাট ব্লু। এই ম্যাট ব্লু মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, আমি হয়তো ডাউট যে আপনারা ডাউট হয়ে গেছেন, যে কনফিউজ হয়ে গেছেন যে কোন কালারটা নেবেন। যেটা খুশি নেন, যেটা নেবেন সেটাই ভালো লাগবে। এটা হচ্ছে ম্যাট ব্লুর ভিতরে। So nice one. এখানে একটা হোয়াইট লাইন করছে, তাই না ভাই?
হুম হুম
এই যে এখানে YOHE লেখা আছে, YOHE helmet.
হ্যাঁ,
So nice one. আর এটাকে কি কালার বলে ভাই?
এটা এটা natural titanium.
Natural titanium. Okay, এটা আর একটা কালার আছে। সো আমি মোটামুটি কালার আপনাদের সবগুলাই দেখাই দিছি, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠান, সোহেল ভাই আপনাদের রেসপন্স করবে। 978, এই যে আরেকটা যেটা আছে কালার, এগুলো প্রাইস হচ্ছে 6000। যদি নিতে চান এটাও নিতে পারেন। সার্টিফিকেশন রয়েছে ইসি সার্টিফিকেশন এবং ইসি এবং 2205 সার্টিফিকেশন দেওয়া আছে।
রোহন ভাই, আপনার ভিউয়ার্সদেরকে এটাতে আমরা একটা ভালো ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
হ্যাঁ, সিরিয়াসলি সিরিয়াসলি?
978 মডেলে। হ্যাঁ, আপনার প্রথম দিন আমাদের শোরুমে আগমন উপলক্ষে, ঠিক আছে, এই ডিসকাউন্টটা থাকবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, কি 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 অফারটা কি?
একটা ভালো একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে এটা আমাদেরকে।
আচ্ছা, তার মানে হইতেছে এই যে এইটার যে কটা গ্রাফিক্স আছে, হ্যাঁ এই যে একটু দেখেন, এই যে যে কটা গ্রাফিক্স আছে এন্ড এই যে এইগুলা।
জি জি,
সো এখনই একটু কন্টাক্ট করেন, আপনাদের জন্য স্পেশাল অফার থাকতেছে। সোহেল ভাই কথা দিছে শোরুম ওনার, তো 100% দেরি করেন না, কন্টাক্ট করেন। এইগুলা যদি একটা বিশেষ অফারে নিতে চান। আমি ফার্স্ট টাইম শোরুমে আসছি, নেক্সট টাইম হয়তো আবার আসবো, আবার দেখা হবে।
জাস্ট আমাদেরকে বললেই হবে যে ডিসকাউন্টের বা স্পেশাল অফারের প্রোডাক্টগুলোর ছবি দেন, আমি সাথে সাথে ওগুলো যতগুলো আছে সবগুলো ছবি দিয়ে পাঠিয়ে দিব, ওখান থেকে চয়েস করে নিতে পারবে, সাইজও অ্যাভেলেবল আছে সবগুলো, ঠিক আছে?
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, তো আর দেরি কিসের, দ্রুত কন্টাক্ট করেন।
রোমান ভাই, আমাদের কিন্তু সেই কাঙ্ক্ষিত ইউহির রেনকোট চলে আসছে। হ্যাঁ, যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন যে YOHE রেনকোটের জন্য, সো প্রোডাক্ট এখন আমাদের হাতে।
আচ্ছা
হ্যাঁ, এই আর কি, আমি প্রোডাক্ট একটু দেখাই দিই আপনাদেরকে। এটা দুইটা কালারে, হ্যাঁ হ্যাঁ, আপডেট করে আসছে।
আচ্ছা, এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এর আগে হচ্ছে, এবার তো আপডেট করে আনছে ভাই অনেক কিছু, লাইট ওয়েট করছে না?
যথেষ্ট লাইট ওয়েট হয়েছে। আচ্ছা, প্রোডাক্টের কালার আসছে আমাদের দুইটা এবার, গতবার তো একটা প্রোডাক্টই ছিল, একটা কালার ছিল, এবার ব্ল্যাক কালার আর আরেকটা কালার আমাদের করা হয়েছে ব্লু কালার, যেটা গতবারের প্রোডাক্টের মতোই ছিল, আগের প্রোডাক্টের মতোই কালার ছিল, তবে প্রোডাক্টের অনেক কিছু পরিবর্তন আসছে এবার।
ওকে,
যেটা আমাদের এবার বেলকো সিস্টেম করা হয়েছে সামনে, এবং 100% ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ইউহিতে পানি ঢুকে এ ধরনের রেকর্ড নর্মালি নাই। হ্যাঁ, খুব একটা আমরা এটা কখনোই দেখি নাই। আচ্ছা, হ্যাঁ, বেলকো সিস্টেম আছে, পিছনে তিনটা ভেন্টিলেশন আছে যেন আপনারা গরম বের হয়ে যায় এটার জন্য, এবং রিফ্লেক্টর ইউজ করা হয়েছে এবং ইউহি ব্র্যান্ডিং আছে।
পিছনে ভেন্টিলেশনও করছে, এটাও দোষ জোস লাগছে, গরম বাতাসটা বের হয়ে যায়। ইউহি ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, এই আর কি। তো এটার সাথে প্যান্টও কিন্তু আছে।
হ্যাঁ, কমন প্যান্ট তো থাকবেই।
প্যান্টও আছে, হ্যাঁ প্যান্ট আছে। আর আমাদের সাইজ হচ্ছে এম থেকে 2XL পর্যন্ত সাইজ।
ওকে,
আপনারা যারা ইউহি রেনকোট নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি। আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মোহাম্মদপুর বাঁশবাড়ি গ্লাস ফ্যাক্টরি মোড়, অথবা আপনারা গুগল লোকেশন ধরেও চলে আসতে পারবেন। আর যারা ঢাকার বাইরে, যাদের পক্ষে নেওয়া সম্ভব না আমাদের শোরুমে এসে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা অল ওভার বাংলাদেশ কুরিয়ারে পাঠিয়ে দেবো প্রোডাক্ট। এই হচ্ছে সুন্দর একটা ব্যাগও আছে কিন্তু সাথে ক্যারি করার জন্য।
আচ্ছা, হ্যাঁ, ক্যারিং ব্যাগটা ইম্পর্টেন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ব্যাগ আছে ক্যারি করার জন্য।
200 থেকে 300 টাকা অ্যাডভান্স করলেই তো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আমরা অনেক সময় দেখা যাচ্ছে আসলে কাস্টমারের ইয়ে অনুযায়ী অনেক সময় অ্যাডভান্স নেও না, এটা হ্যাঁ এটাও কিছু ব্যাপার আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, এটা কখনো কখনো নেই না।
আচ্ছা, একটা কাস্টমার বেজ হিসাবে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি শোরুমে আসতে চান তো আসতেই চলে আসতে পারে।
ইজি।
আর যারা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কারণ আমার ভিডিও ভাই গ্রামগঞ্জে অনেক থেকে আমাদের পরিবার তারা, তো তারা দেখে, তো তারা যে কোনো জায়গা থেকে কন্ট্যাক্ট করলে জাস্ট প্রোডাক্টটা যাবে, দেখবে, দেন টাকাটা পেড করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো সমস্যা নাই, তারা দেখে নেবে।
তো thank you. আর সোহেল ভাই তো আছেই আপনাদের জন্য। আর ভাই তো কিছু কিছু স্পেশাল অফার আর কিছু আমার কথা বললে কিছু অনার, এটা তো থাকবেই, must be.
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে,
So thank you so much Sohel ভাই, আপনার শোরুমে আবার আসবো, আবার সবার সাথে কথা হবে, সবাইকে আবার ইনফরমেশন দেবো শোরুম থেকে। তো আজকের মতো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ।